আমাকে এইদিকের এই যে রাস্তাঘাটে এখন আইছেন, এত জীবনেও এই রাস্তা পাইতাম না, জীবনেও না।
জি, তাই
মাথায় কোনো ভাড়া নাই, ওগুলোর পাতা হইয়া দিয়া দিয়ে দিয়েছে।
তাই তাই, হ্যাঁ হ্যাঁ।
পাটাতন, পাটাতন চেনেন? কোনো ভাড়া নাই।
যদি সবাই যদি দেখতে যেন আমাকে এই যে সাইদি সাহেবের এলাকা, যে রাস্তাঘাট কিছুই নাই, আমরা চলাফেরা করতে আমাদের কষ্ট হয়, আমাদের মাদ্রাসার অবস্থা কি?
এটা হইলেন ব্যবসা বন্যা আর এই সাতখালি, আর সাতখালি, সাতখালি।
মানে তার বাড়ি কোন গ্রামে? সাইদখালি।
খুবই ভালো আল্লাহ, খুবই ভালো আল্লাহ, কিন্তু হে কোনো লুবি মানুষ না।
জি, তাই,
হে সাইদি সাহেব থাকাকালীন যে দুইবার এমপি ছেলে, এই বাড়ি দেখলেই দেখতে পারবে না যে বাড়ির অবস্থা কি, হ্যাঁ কিচ্ছু করে নাই।
হ্যাঁ, তাই কি,
কিন্তু এমপি হইয়া মানে তো মাসের ভিতরে কেন কোনো মাসে দুইবারও আইসে আর একবারও আইসে, আইয়া কোথায় কি জানিয়া শুনিয়া সব কিছু গুছাইয়া।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, জি জি। এসডি মদিনাতুল উলুম দাখিল মাদ্রাসা প্রতিষ্ঠাতা আল্লামা দেলোয়ার হোসেন সাইদি। ফুটবল খেলতেছেন, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
হ্যাঁ, এই মাদ্রাসাটা সম্পর্কে একটু জানতে চাই ভাইয়া।
মাদ্রাসা তো প্রতিষ্ঠাতা আল্লামা দেলোয়ার হোসেন সাইদী, সে তো একজন ভালো লোক ছিল, তার কথা তো সবাই জানে যে একজন ভালো লোক, সে আল্লাহ আল্লাহ লোক।
জি জি, হুম হুম হুম,
তারপরে গ্রামে উন্নয়নে সব জায়গায় তার অবদান।
জি জি।
এই ধরেন আমাগো মাদ্রাসা, এই ধরেন রাস্তাঘাট, কালভার্ট, ব্রিজ, সব কিছুই তার অবদান।
হুম।
আমরা যতটুকু জানি, ধরেন আমাগো বয়স তো প্রায় 25-30 বছর হয়েছে, আমরা তো এর ভিতর তার কোনো খারাপ কোনো আচরণ পাই নাই বা শুনিও নাই মুরব্বীদের কাছেও।
তো এইটা তো আল্লামা সাইদি সাহেবের বাড়ি, তার ঘর কোনটা এখানে?
হ্যাঁ, এই তো এই ঘর,
এই পুরানো পরিত্যক্ত এই ঘরটি। আমরা চলে আসলাম আল্লামা সাইদির বাড়িতে।
এই লোক এই সামনে
এখানে যে দেখুন, একেবারে জীর্ণ শীর্ণ অবস্থায় কিন্তু ঘরটি রয়েছে। ওইখানে একটি পোস্টার দেখতে পাচ্ছি, আল্লামা দেলোয়ার হোসেন সাইদিকে দাঁড়িপাল্লায় ভোট দিন, পিরোজপুর সদর নাজিরপুরের সর্বস্তরের জনগণ। তার ঘরের ভেতরে আসলে কিছুই নেই, একেবারে অন্ধকার অবস্থায় রয়েছে। এদিকে একটি তালাবদ্ধ অবস্থায় রয়েছে, ও তালাটা আবার খুলেও যাচ্ছে। আচ্ছা, আল্লামা সাইদি সাহেবরা কোন বংশের ছিলেন?
হেরা হইলে শিখদের বংশ।
শিকদার বংশ।
সাতজন রাখতাম, চাচা চাচা।
চাচা যান, মানে সম্পর্কে আপনারা চাচা ভাতিজা।
হ্যাঁ,
আচ্ছা, তো আল্লামা দেলোয়ার হোসেন সাইদি কি ছোটবেলায় এইখানেই বড় হয়েছেন?
এই জায়গায় বের হয়েছে।
এইখানেই বড় হয়েছেন,
হ্যাঁ, আর একটা এ তো পড়ছে শশী না।
সারসিনা পড়াশোনা করেছে।
এই যে এমপি হয়েছে পর সে বাড়ি আইতে এই কাছারিতে, এই এলে কাছারি, এই যে ঘরটা দেখেন না, এইটা হইলে কাছারি।
হুম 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 হুম,
ওই এমপির সময় আইতে জায়গা স্টাফ সহ, থানার স্টাফ সহ থাকতে।
তাই,
ওই সামনে হইলে ঘাট সিডারে ভেঙে গেছে। এখন তো বান্দা হয়েছে, হে আইতে হইলে সুরিন বলে পারে দিয়া স্পিরিন বোর্ডে।
স্পিড বোটে।
সে সময়
এইটা কি নদী?
হ্যাঁ
এই রাস্তা হয় নাই, এই রাস্তা হয় নাই।
তাই?
না, হে আসার পরে রাস্তা হয়েছে,
হে হইলে আসার পর হে এমপি হিসেবে একটা রাস্তা পায় না, সেই হিসেবে এই রাস্তাটা পাইছে।
জি জি।
এ তো মাদ্রাসা, হার হইলে মাদ্রাসা মসজিদ, হার হইলে খেয়ালাই।
এলাকায় এগুলোই বেশি খেয়াল, মানে
হ্যাঁ, আর মাইয়া আইয়ে যদি কেউ কইতে পারতে যে মোর মাইয়ে গো দিতে পারি না, হ্যাঁ
হ্যাঁ,
বিয়ে দিতে পারি না,
বিয়ার খরচা
সহযোগিতা
তিনি বহন করতেন।
হ্যাঁ হে বহন করতে।
সহযোগিতা
ও, এটা তো খুব সওয়াবের কাজ।
সবের কাছে এই আমার একটু ঘর দিয়েছে উড়াইয়া, কাঠের ঘর এই জায়গা দিয়েছে একখান। এখন তো হ্যাঁ চার পোলা, চার পোলা বড়জন মারা গেলে,
আচ্ছা, জি,
বড়জন মারা গেলে, বড়জন আর বউ মারা গেলে, তারপর তো কবির সাইদি ছোটো
হুম, জি,
ভাই
ভাই হে মারা গেলে, এরকম তো এক এক কথা।
হুম
তারপর তো এ আল্লাহ তো হে মারা গেলে, এরকম অনেক।
হুম হুম।
মা মারা গেলে
মা মারা গেলে কয়জন আর মন থাকে।
মানে কখনো কি এইভাবে উচ্চাকাঙ্ক্ষা করেননি যে এখানে একটা বড় বিল্ডিং তুলতে হবে, আমি একজন এমপি মন্ত্রী?
মাথায় কোনো ভাড়া নাই, ওগুলোর পাতা হইয়া দিয়া দিয়ে দিয়েছে পাটাতন, পাটাতন চেনেন, কোনো ভাড়া নাই।
তাই? তাই, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তার ছেলেরা যারা বেঁচে আছেন তারা এখানে আসে?
যে আচ্ছা এই তো ইয়া শামীম সাইদি এই দিন সাইডি আগে আইয়ে গেছে, হ্যার পর আইলে কোরবানির পর আইয়ে গেছে,
কোরবানির পরে এগিয়ে গেছে, ওই তো কোরবানির পরে আসছে।
তারা কোথায় থাকে?
ঢাকা থাকে
ও, এসে কি মানে রাত্রি যাপন করে এখানে আপনাদের বাড়িতে থাকে নাকি চলে যায় এসে?
না, থাকে ওই হুবুর বাসা আছে মোরে, এই বাসায় থাকে।
ও,
ওই মাসুদ সাইদি হে আইলে তো থাকে ওই হুবুর বাসায়। খারাপ ওই ঘর নাই তো, পানি ফেরে, বর্ষা পড়লেই তো পানি ফেরে, টিন টুন গেছে।
এইটা কাদের ঘর?
আর চাচা তো ভাইয়ের পোলা ভাইয়ের ফুট,
মানে ভাইয়ের ছেলের ঘর।
হ্যাঁ খায়রুজ্জামান,
তার নাম কি? খায়রুজ্জামান না? আচ্ছা, খায়রুজ্জামান শিকদার।
ও এক বংশ তো।
আচ্ছা আচ্ছা, এইখানে আপনি বললেন যে এইখানে ছিল কাছারি ঘর।
কাছারি গাছ
আল্লামা সাঈদী সাহেবের পারিবারিক কবরস্থান রয়েছে। আমরা একটু জানার চেষ্টা করব যে এখানে কার কার কবর রয়েছে। আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর।
এই দইলে হার মার,
এটা তার মায়ের কবর,
হ্যাঁ ওই দইলে হার বাপের, আর উ কানায় পশ্চিম কানায় হার বোন,
বাবার কবর, বোনের কবর। ও আচ্ছা, এই দিকটাতে কি ছিল একটু চলেন দেখি।
ওই তো ওই ঘাট
হ্যাঁ, এটা হলো পারিবারিক ঘাটলা বলা চলে।
জি,
যখন চাচাজান আসতেন বাড়িতে, বাড়িতে আসলে এখানে সবাইকে নিয়ে বসতেন, ভিতরেও বসতেন।
হুম হুম,
তো এইখানকার একটু খোলামেলা, এখানে সবাইকে নিয়ে বসতেন, এলাকার লোকজন, বাইরের লোকও আসতো, কার কি সমস্যা জানতে চাইতো।
জি, হুম হুম,
আর অনেক মানুষ নিজেদের থেকেই বলতো।
জি,
মানে সাইদি সাহেব তো আসলে সে যে সংসদ সদস্য সেই হিসেবে কিন্তু মানুষ জানতো না, মানে প্রাণের মানুষ, একান্ত মানুষ, হ্যাঁ কোরআনের পাখি, সেই হিসেবে মানুষ মনের কথাটা তার কাছেই বলতো, কার কি সমস্যা, কার কি অসুবিধা, এলাকার কি অসুবিধা আছে।
জানতো না। বক্তা, কোরআনের পাখি। হ্যাঁ, জি জি,
তো এখানেই সেরকম একটা বৈঠক হতো সেই জায়গাটায় এই আর কি।
আচ্ছা,
আবার এদের এই খালটা ফুটে নিয়েছিল তো,
তো হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মানে এই জায়গা থেকেই পানি আসতো,
হ্যাঁ, আসতো আসতো।
স্পিডিং বোর্ডে আইয়া এই জায়গা ভেটতো। আমি
মানে এখানে বেরতো।
যখন যখন
আগে কই গেলাম হলেন না।
ও
সর্বপ্রথম যখন ৯৬ সালে যখন তিনি নির্বাচিত হয়, তখন তো রাস্তাঘাট বলতে কিছু ছিল না।
জি,
মানুষজন এলাকার, আমরা তখন ছোট, এলাকার মানুষজন তো বলতে গেলে সাঁতরাইয়া যাই চলাফেরা করতো, হাঁটু সমান পানি ছিল,
হ্যাঁ সাতটাইতে আমি বলছি
হুম,
কাদা ছিল, এরকম অবস্থা। তখন তো এই বাই রোডে আসার মতো কোনো পরিবেশ ছিল না।
পেরি
এদিকে যে নৌকায়, ট্রলারে বা স্পিড বোটে আসা হতো। আমলিয়াতের সাথে আমলটা ঠিক রাখবা, নামাজ সবসময় পড়বা।
জি জি জি। তো আপনার,
এভাবে আমাদেরকে সবাইকে, শুধু আমি না, সবাইকে,
সবাই সবাই আমাকে
জি জি জি,
ছোট বড় সবাই কি বলতো, পড়তে যেতেন।
আপনাদের এই জায়গাটা তো, আমি এই রাস্তাটা না থাকলে আমার কাছে মনে হয়েছে অনেক দুর্গম এবং খুবই খুবই প্রত্যন্ত অঞ্চল একেবারে।
হ্যাঁ, ওই আমাদের ওই একটাই যাতায়াতের পথ একটাই। হ্যাঁ হ্যাঁ,
তো সে এই জায়গা থেকে তিনি সারসিনা গিয়ে পড়াশোনা করেছেন,
না ওখানে থেকে পড়াশোনা করছেন।
থেকে পড়াশোনা করেছেন।
এটা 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 আসলে তুলনাহীন, এটা আসলে এভাবে বলে বোঝানো সম্ভব না।
জি
কারণ এটা আমি মনে করি এটা আল্লাহ প্রদত্ত।
জি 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 জি
তার মতো একজন জ্ঞানী গুণী ভবিষ্যতে আর কতকাল পরে আসবে কিনা আমি জানি না, তবে তিনি যে জ্ঞানের অধিকারী ছিলেন, এটা নিজের প্রচেষ্টায় তিনি হয়েছেন, তিনি তার অধ্যবসায় তিনি হইতে পেরেছেন, তাই না?
জি জি জি।
তো শুধু বাংলাদেশ কেন, সারা বিশ্বে, সারা ওয়ার্ল্ডে তাকে চেনে।
তার বাড়ি কিন্তু কচা নদীর পাড়ে। এটা তো কচা নদী না?
হ্যাঁ,
তো আমরা তার গ্রামে এসেছি, তার গ্রামের আশপাশটাও একটু ঘুরে দেখতে চাই। এখানে তার ভাতিজা আছেন, তিনি আমাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছেন। অনেকগুলো মাছ ধরার নৌকা রয়েছে।
ওই তো মোরাই করে যে সামনে সামনে দিয়া আর
আমি অগত্যা খাওয়া বলে
আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা?
এই আল্লাহ রাখছে ভালো।
এগুলো কি ইলিশ মাছ ধরার জাল?
হ্যাঁ,
মাছ কেমন পাওয়া যায় এই নদীতে?
এখন তো মাছ নাই গাঙ্গে।
ওইখানে দেখে আসলাম অনেক বড় বড় ইলিশ মাছ বিক্রি হচ্ছে। ওগুলো কি এই নদীর?
কোনানে
ওই যে টোলে টোলে, হ্যাঁ, এই নদীর না?
টুলে টুলে এই নদীরই মাছ। হ্যাঁ,
আপনি কি করেন?
আমরা আমার ওই নদীতে জাল পাই আমরাও।
তাই?
হ্যাঁ,
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি ওই পাশে মাঝের সরে,
ওই ওই চরটার নাম কি?
মাঝের সর।
আমাকে এইদিকের এই যে রাস্তাঘাটে এখন আইছেন, এত জীবনেও এই রাস্তা পাইতাম না, জীবনেও না।
জি, তাই?
এই যে দেখেন এখন একটু ঢালাই দেয়, ওই মুড়া তো দেখিয়েছেন, ওই মুড়ে দিয়ে আইছেন।
হ্যাঁ হ্যাঁ,
এত হার ছেলেরা একটু ওই উপজেলার চেয়ারম্যান আল্লাহ দেখে খোসাই খেসাই রাখছে, দেখিয়া এটুক ঢালাই হয়েছে।
জি জি,
নাইলে রাস্তা ইট কখনো মনে হয় যে থাকতে না।
জি।
রানার হার কথা কইয়া তো ভালো মানুষ, এখন ভালো মানুষের
আচ্ছা, এই নদীর ওপারে কি জায়গাটার নাম কি?
এই নদীর ওপারের জায়গাটার নাম হইলে এখন ওই সাইড হইলে তেলি খেলি পড়ছে, এক একটা জায়গার নাম, কিন্তু ওই সাইড পড়ছে হইলে ভান্ডারির মধ্যে।
মানে উপজেলা হচ্ছে ভান্ডারিয়া।
হ্যাঁ।
ও, এই বাজারটার নাম কি?
সাইদখালি, সাইদির বাজার। সাইদি
সাইদখালী সাইদির বাজার, মানে আল্লামা সাইদি প্রতিষ্ঠিত।
হয় প্রতি
এটা কিবার কিবার বসে?
বৃহস্পতিবার আর রবিবার।
ও, কি কি পণ্য ওঠে এখানে?
ওই মাছ তরি তরকারি আনাজ সব কিছুই ওঠে।
ও আচ্ছা, এখানে কোন কোন অঞ্চলের মানুষ আসে?
মানুষ এই এলাকারই মানুষজনই।
এই এলাকার মানুষজনই না?
জি জি, এলাকার মানুষ।
দূর থেকে কেউ আসে না বাজার?
না, তেমন দূর থেকে আসে না, এই এলাকার লোকজনই দূর থেকে আসে মাছ আনাজ নেওয়ার জন্য, যদি নদী পারে মাছ টাছ পায় এই আসে।
ও আচ্ছা আচ্ছা।